এতদিন আপনাদের যে সেবাটা চাওয়া ছিল যে agro one যদি মাঠে যে পরামর্শ দিয়ে দেখে সব সমাধানগুলো দিত, প্ল্যানিংয়ের সাপোর্টগুলো দিত, এই চাওয়াটা ছিল প্রত্যেকটা উদ্যোক্তাদের। আমরা ঠিক করেছি যে এখন থেকে agro one যে প্রিমিয়াম সাপোর্টগুলো ইনশিওর করবে প্রিমিয়াম কাস্টমারদেরকে। আপনার যদি তিন বিঘার উপরে জমি থাকে এবং আপনি যদি চিন্তা করেন যে আপনি প্রিমিয়াম সাপোর্ট চান, তাহলে agro one আপনার সাথে থাকবে এবং মাঠে থাকবে। কিভাবে চিন্তা করছেন? হ্যাঁ, এতদিন আমাদের সীমাবদ্ধতা ছিল, আমরা চাইলেও আমাদের মাঠে ফিল্ড ফোর্স দিয়ে অথবা আমাদের অবস্থান ইনশিওর করে আপনাকে সাপোর্ট দিতে পারি নাই। এখন আমরা ঠিক করেছি আপনাকে প্ল্যানিং, ট্রেনিং এবং প্রোডাক্টের সাপোর্ট এবং টেকনিক্যাল সাপোর্ট আমরা সরাসরি মাঠ থেকে দিব। দেখেন, প্রিমিয়াম কাস্টমার সাপোর্টটা কিভাবে হবে, কয়েকটা লেয়ারে আমরা দিতে চাই। এক হচ্ছে যে প্রিমিয়াম কাস্টমারদেরকে আমরা আলাদা করে প্ল্যানিং দেব, আলাদাভাবে একদম, এবং তার জমির ধরন এবং অবস্থান এবং বাজার টোটাল বিষয়গুলো স্টাডি করে আমরা প্ল্যানিং থ্রো করবো যে কোন সময় কোন ফসল কতটুকু লাগাবেন। দেন আমরা যেটা করব, স্পেসিফিকভাবে আপনার ফসল অনুযায়ী আমরা আপনাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করব স্পেশাল। সেখানে কিন্তু আপনার যে লেবার, আপনার যে ম্যানেজার থাকবে, তারা কিন্তু সরাসরি ট্রেনিং অ্যাটেন্ড করবে এবং এক আপনি এবং হচ্ছে আপনার যে অধীনস্থ থাকবে, যে এই টেকনিক্যাল সাপোর্টগুলো প্রোভাইড করবে আপনার ফার্মকে, তারা কিন্তু আমাদের এই ট্রেনিংয়ে অ্যাটেন্ড করবে। এরপরে হচ্ছে যে আমাদের এক্সপার্ট যে টিম, তারা কিন্তু সরাসরি আপনার মাঠে ভিজিটের মাধ্যমে আপনার malching বিছানো, চারা রোপণ, এই যে টেকনিক্যাল সাপোর্টগুলো সেটা প্রোভাইড করবে। এটা হতে পারে ফিজিক্যাল এবং এটা হতে পারে ভার্চুয়াল। এরপরে দেখেন, আমাদের প্রোডাক্টগুলো কেনার জন্য আপনাকে এগ্রোয়ানে আসতে হতো বা ফোনে কথা বলে নেওয়ার দরকার ছিল, সেটা কিন্তু আপনার কাছাকাছি অঞ্চল থেকে আমাদের ডিলার পয়েন্ট থেকে আপনাকে সার্ভিসটা থ্রো করা হবে। তাতে দেখা যাবে যে প্রোডাক্ট নেওয়ার যে হয়রানিগুলো সেটাও কিন্তু কমে যাবে। আপনি যখন প্রজেক্ট করবেন তখন কিন্তু দেখা যাবে যে অনেক ধরনের প্রবলেম চলে আসবে, রোগবালাই, পোকামাকড়, অনেক ধরনের হ্যাজার্ড যেটা আপনি জানেন না। এই সময় আপনাকে দুইভাবে সাপোর্ট দেওয়া হবে। এক হচ্ছে ভার্চুয়াল সাপোর্ট, সরাসরি মোবাইলে ফোনে কানেক্ট থেকে, অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ ফেসবুকে কানেক্ট থেকে। এরপরে আসেন যে আমাদের লোক যারা টেকনিক্যাল পারসন, হতে পারে অভিজ্ঞ কৃষক যারা আমাদের ডিলার, এবং হতে পারে আমাদের এক্সপার্ট, সরাসরি ফিল্ড ভিজিটের মাধ্যমে কিন্তু আপনাকে এই সাপোর্টটা প্রোভাইড করবে। সো যারা আপনারা চিন্তা করেছেন যে কমার্শিয়াল আকারে প্রিমিয়াম সাপোর্টগুলো চান, তারা কিন্তু যুক্ত হতে পারেন এগ্রোয়ানের সাথে এবং এই স্পেশাল সার্ভিসগুলো নেওয়ার জন্য। আপনার যদি এক একরের বেশি জমি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি হয়ে যেতে পারেন এগ্রোয়ানের প্রিমিয়াম ফার্মার। এগ্রোয়ানের প্রিমিয়াম ফার্মার লিস্টে যুক্ত হতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।